সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানব করোটিক স্নায়ু সমূহ মনে রাখার ছন্দ। ছন্দটি হচ্ছে অলস অপু আকস্মাত ট্রাকে, তাই আব্দুল ফয়সাল অদিত গাল ভরে শুধু হাসে। তাহলে এই লাইনটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমরা বারো জোড়া করোটিক স্নায়ুর নামসমূহ মনে রাখতে পারবো। করোটিক স্নায়ু হচ্ছে সে সমস্ত স্নায়ু যারা সিএনএস বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, মস্তিষ্ক থেকে বের হওয়া স্নায়ুসমূহ। তাহলে সেই স্নায়ুসমূহ হচ্ছে, প্রথম জোড়া স্নায়ু হচ্ছে অলস দিয়ে অলফ্যাক্টরি, অপু অপটিক স্নায়ু দুই নম্বর, দুই দুই নং জোড়া করোটিক স্নায়ু, আকস্মাত দিয়ে অকুলোমোটর, ট্রাকে দিয়ে ট্রকলিয়ার, তাই দিয়ে ট্রাইজেমিনাল, আব্দুল দিয়ে অ্যাবডুসেন্স, ফয়সাল দিয়ে ফেসিয়াল, অদিত দিয়ে অডিটরি, গাল দিয়ে গ্লসোফেরেঞ্জিয়াল, ভরে দিয়ে ভ্যাগাস, শুধু দিয়ে স্পাইনাল অ্যাক্সেসরি অ্যান্ড হাসে দিয়ে হাইপোগ্লোসাল। এই বারো জোড়া করোটিক স্নায়ু সমূহ আমরা এই ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।